বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমিও আছি ভালো আছি ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ ভালো রেখেছে। দর্শক, আজকে টিপটাক যারা করে এই ফেসবুক ইউটিউবে টিপটাপে, তাদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলতে চাই, না বলেও পারিনি। ভিডিও করার ইচ্ছা ছিল না, আর আমার ওসবের মন মানসিকতাও না, নিজে অসুস্থ মানুষ, তবু আমি টাচ মোবাইল 2 বছর ধরে ব্যবহার করছি, কিন্তু কোনোদিন ওই ফেসবুক জগতে ওই যে লাভের আশায় টাকা পাবো, এ পাবো, তা পাবো, এসব আমার কোনো চিন্তা ভাবনা ছিল না। আমি দর্শকের মধ্যে আমার জীবনের দুঃখটা আমি একটু তুলে ধরতে চাইছিলাম, মানে একটু হালকা হতে চাইছিলাম যে কারোর সাথে মনের কথাটা শেয়ার করি, তা আমি হয়তো একটু হালকা হবো, আমি এই যন্ত্রণায় ভুগছি। তা মেন ঘটনা হচ্ছে কি দর্শক, আজকে আমি কিছু কথা বলছি তাদের উদ্দেশ্য যারা ফেসবুকে টিপটাপ ইউটিউবে ফেসবুকে যারা ইনকাম করার জন্য যারা ভিডিও ছাড়ে, ভিডিও করে, সবাই না, মোবাইল তো বিশাল মূল্যবান জিনিস, সবার ব্যবসা বাণিজ্যের কাজে লাগে, সবাই ওই সব টিপটাপ করার মতন ব্যবসাদারদের সময় নেই, তাদের মাথা খারাপ সবসময় ব্যবসা নিয়ে। কিন্তু এই যে কিছু ধরনের লোক, তাদের তো কাজ কাম নেই, কারণ তার ভিতরে আপনি আমার একজন বলতে পারেন, ওই পড়ে পড়ে মোবাইল টিপাটিপি করি, কিন্তু আর এরা মানে গঠনমূলক ভিডিও করতে পারে না, এর ভিডিও ওই হ্যান স্যান দিয়ে ভিডিও ভরে ফেলায়। ফেসবুকের কাছে এর হাত পা জড়িয়ে ধরছে, আমার মায়ের দুধের কসম, আমার মাতার কসম, আমার চোখের কসম, আমার শুক্রবারের কসম, আমার চৈদ্দ গোষ্ঠীর কসম, এই যে কসম দিয়ে পায়ে ধরে, এতে কি ভিউ বাড়ে? আপনারাই বলেন। আমি তো ভিউ বাড়ুক কি ফেসবুক কোম্পানি আমার কিছু দিক এ আশা আমি ভিডিও করিনি, তবুও আমি 10টা ভিডিও আমার 3500 ফলোয়ার হয়েছে। আমি কোনোদিন কারোর কাছে আজ পর্যন্ত বলিনি যে আমার ভিডিওটা শেয়ার করে দেন, কারণ আমি টাকা ইনকাম করার জন্যে ভিডিও করি না, আমার মনের কথাগুলো শেয়ার করি আপনাদের ভিতরে, আপনারা হয়তো শোনেন, ভালো লাগে। না হলে আমার এই সামান্য 10টা ভিডিও আমার কেউ চেনে না জানে না, সলিমদ্দি আমার 3500 ফলোয়ার হয়ে গেছে। আর তো অনেক কিছু যায় কত যাচ্ছি না, কিন্তু আমি এদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা এই সমস্ত আজে বাজে ই না করে আপনারা ভালো গঠনমূলক ভিডিও করেন। ফেসবুক কোম্পানি টেনে নিয়ে যাবে ঠিকই, তা আপনার ভিডিও ফরিতে আসবে না। কেন? আপনারা ভিডিও কোম্পানিও পছন্দ করে না। আপনারা যা করেন এগুলো করেন না, ভালো করে একটা দুটো করে ভিডিও করেন, তাতে দেখা যাচ্ছে যা ভিউ আসবে, যা সাপোর্ট, যা আপনাদের শেয়ার করবে, তাতে আপনি দেখবেন আস্তে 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 আপনি ইনকামের লাইনে যেতে পারবেন। আপনি ধরে পরে কামড়াই খাতে যাচ্ছেন, এ কোনোদিন কোম্পানিও আপনার দেবে না, আপনার ওই আঙুলই চুষতে হবে। কিন্তু ওই আঙুল চুষার আশা বাদ দিয়ে নিজে নিজে যে যা লেখাপড়া করেন, চাকরি করেন, কর্ম করেন, যে যা করেন করেন, ড্রাইভিং করেন। আমি একটা ছোটোখাটো ব্যবসাদার, ব্যবসা করি, আপনার ব্যবসার কাজগুলো তুলে ধরেন, গঠনমূলকভাবে ভিডিও অ্যাকসেপ্ট করে। ভিডিও তো আপনাদের মানে এগুলো অ্যাকসেপ্ট করে না, তাহলে আপনার লোকে দেখবে কি আর আপনার সাপোর্ট করবে কি? আপনারা পায়ে ধরেন, দুধের কসম, মাথার কসম, মায়ের কসম, বোনের কসম, চোখের কসম, আপনি আমার স্বামী, আপনার সাথে বিয়ে দিক আল্লাহ। এ কোন ধরনের আপনাদের যে আমার ভিডিওটা দেখতে তার সাথে যেন আল্লাহ আমার বিয়ে দেয়। আমি একজন বয়স্ক লোক, আমি ওই মহিলার ভিডিও আমার সামনে পড়েছি, আমি ঠেলছি না, এখন ওই মহিলা বলছে আল্লাহ ওর সাথে যেন আমার বিয়ে হয়। তাহলে এগুলোকে ভিডিও করার, এগুলো কি তাদের কাজ? এগুলো খুব খারাপ জিনিস। আপনারা ভালো করে গঠনমূলক ভিডিও করেন, ভিডিও দেখেন, কোম্পানি আপনার পৌঁছে দেবেন। আমি তো ভিডিও সাপোর্ট এর আশা আমি ভিডিও করিনি যে আপনি কপিলিং করেন, আমার শেয়ার করেন, আমি করিনি। তারপরও কোম্পানি আমার ভিডিওগুলো মানুষের দরবারে পৌঁছে দিয়েছে। আমার 3500 ফলোয়ার হওয়া মানে এক মাসে কি মনে করেন আপনারা? আমি যদি 3 বছর ভিডিও করি তা আমার তো অন্তত 14 কোটি ফলোয়ার হয়ে যাবে। কিন্তু আমি তো আশা করি না, আমার যেটা মনের আক্ষেপ সেটা আমি তুলে ধরি, তাতে মানসিক সন্তুষ্টি, যা আমার সন্তুষ্টি সাপোর্ট করে, শেয়ার করে, কপিলিং করে, আমি অতি সন্তুষ্ট, তাতেই আমার এতটা ভিডিও। তা আমি তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলি, আপনারা সব আজে বাজে মাথাতে সরাই ফেলান, এর ভিডিও ওর ভিডিও ওর ভিডিও না করে নিজেরা কিছু এমন কিছু তুলে ধরেন দর্শকের ভিতরে, যা দর্শক দেখে এবং শোনে, শুনে সন্তুষ্ট হয়। আপনারা যা করেন এ তো আসলে সমাজে খাটে না, তারপরেও আপনারা এ করেন। এই যে কোম্পানি আপনাদের বলিনি এরম করে আপনি ভিডিও করেন, আর ভালো ভিডিও করেন, ভালো ভিডিও ফরিতে যাবে, লোক দেখবে, আপনার সব কিছু ভালো হবে। গঠনমূলকভাবে ভিডিও করেন, অল্প অল্প করে করেন। আপনি ডেলি 10টা ভিডিও ছাড়া কি দরকার আপনার ভিডিও? আপনার 14 লক্ষ লিখে আপনার ফুর্তি হবে। ভিডিও যদি আপনার 3 কোটি হয়, ফলোয়ার আপনার 3 কোটি হবে না, 30টা হবে। এক ভিডিও একটা করে লাইক দেবে, 30টা লাইক পাবেন। আপনি কি পাবেন? ভালো কিছুই পাবেন না। তা আপনি একটু ভালো করে কথাটা বলছি বুঝি আপনাদের উদ্দেশ্য, যে আপনারা গঠনমূলকভাবে ভিডিও করেন, কোম্পানি ফেসবুক কোম্পানি আপনার ভিডিও ফরিতে নেবে, আপনারা সব কিছু পাবেন। কিন্তু এসব আজে বাজে ভিডিও বাদ দেন, এই কসম মসম বাদ দেন। আর শুধুমাত্র একটা কথা বলেন, যদি আমার ভিডিও আপনার ভালো লাগে তাহলে শেয়ার করে দিয়ে কি আপনার একটা লাইক দিয়ে দেন, এতটুকু আপনি তার কাছে দাবি রাখতে পারেন। এর বেশি এই যে দুধের কসম, মায়ের কসম, বুকির কসম, বোর কসম, এইসবগুলো করা বাদ দেন।
এগুলো বাদ দিয়ে ভালো ভালো ভিডিও করেন, কোম্পানি অ্যাকসেপ্ট করবে আপনার তাদের ভিডিওগুলো মনে করেন যে কোম্পানি আরেক মোবাইলে পাঠাবে, তাতেও আপনার ভিউ আসবে, শেয়ার কমপ্লিট আসবে। এই কারণে বলার জন্যে আমি আপনাদের উদ্দেশ্য বললাম। আমার মনে কথায় কোনো কষ্ট নিয়েন না, আপনারা ভেবেচিন্তে দেখেন। মোবাইল খুললি, মোবাইল যখন অন করেন, আপনি অন করার সাথে সাথে প্রথম ভিডিও আসলে, ভাই আমার দুধের কসম, আমার মায়ের কসম, আপনি ভিডিওটা তিনটে কমেন্টিং করেন, একটা শেয়ার করেন, এসব কি? এগুলো করেন না। আমার কথা কিছু মনে করেন না, চিন্তা করে দেখবেন আমি কথা কিন্তু ভুল বললাম, যদি ভুল বলি থাকি আপনারা কমেন্টে জানাবেন। তবে একটা উদ্দেশ্য হলো এই যে দর্শক, আমি এখানে 2 সপ্তাহ আগে একটা ভিডিওর কথা বলেছিলাম সুন্দরবন জঙ্গল, তা আমি গেছিলাম, একটা মাস ছিলাম, সেই ভিডিওটা ছাড়বো। তার আজকে শুক্রবার ছাড়া আর হইল না, একটু
দাদা দাদা
ঝামেলায় পড়ে রয়েছি, এখন ওইটা আর হইল না।
না দাদা
তা আপনাদের সামনে কিছু কথা বলছি যে আপনারা যে আমার নাম্বারটা আমি ভিডিও দিয়ে দিচ্ছি, আমি আরও অনেকবার বলেছি, আপনার কাছে আরেকবার আমার দুঃখের কথাটা শেয়ার করছি। টাকা পয়সা আমি এখন তো কিছুই পাইনি, আপনাদের কাছে আবার বিনীত অনুরোধ করি, আপনারা আমার পাটা চিকিৎসার জন্য আমার কিছু সাহায্য করেন। যার সামর্থ্য আছে সে করেন, যার সামর্থ্য আছে সে করেন। অনেক মানুষের অনেক টাকা বিনোদনে খরচ হয়ে যায়, সন্ধ্যেবেলা গেলে তার হাজারে হাজারে লাখে লাখে টাকা খরচ করে বেড়ায়, তার আছে সে খরচ করে, কিন্তু সাধারণত গরিব মানুষের দিকে কেউ এগিয়ে আসে না। আমি যে এলাকায় বসবাস করি এখানে কোটি কোটি মানুষ আছে, ইচ্ছা করলে সবাই আমার একজনের টাকা আমি চিকিৎসা হতে পারি, কিন্তু কেউ তো আমার দুর্ভাগ্য। তা শেষ কথা বলছি, আমার নাম্বারটা 0133,
নগদ নগদ বলো।
আমার নাম্বার আছে নগদ অ্যাকাউন্ট করা আছে গ্রামীণ নাম্বার 01330645602। আবার বলছি নাম্বারটা 01330645602। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুখে থাকেন, আমার কথা কিছু মনে করেন না। বলো।
গ্যাসের।
পাগল, এখানে গ্যাসের দুটো বেরিয়েছে, আমি ভিডিও করতে কোথায় নিয়ে যাবা? ওই গ্যাসের একটা গ্যাস লাইট যাচ্ছে না।